রাসূল যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করেন, মসজিদে নববীর পাশে তার ঘরটা ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে ছাওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন, কোন ঘরে গিয়ে উঠেছিলেন? কোন রাজপ্রাসাদে গিয়ে ওঠেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে খেজুর পাতার ছাউনি দিয়ে ছাওয়া মসজিদে নববীর পাশের একটি ছোট্ট কুঁড়ে ঘরে গিয়ে উঠেছিলেন, যেই ঘরে দিনের পর দিন, মাসের পর মাস আলো জ্বলত না, কিন্তু সেই ঘরের মধ্যে ছিল ভালোবাসা, প্রেম, প্রীতি, স্নেহ, মায়া, মমতা, সম্মান, সম্মানে ভরপুর। এরকম একটা ঘর ছিল সেটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুঁজলে শুরু থেকে নিয়ে 63 বছরের জিন্দেগিতে এটা কখনোই পাওয়া যাবে না তাদের মধ্যে কখনো ঝগড়া হয়েছে, গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে, গালাগালি হয়েছে তাদের দাম্পত্য জীবনে। আমরা বুঝতে পারলাম, একটা সুন্দর সুখময় দাম্পত্য জীবন গড়ে ওঠার জন্য, একটা সুন্দর সুখময় দাম্পত্য জীবন গঠন হওয়ার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না, প্রাসাদের প্রয়োজন হয় না, BMW গাড়ির প্রয়োজন হয় না, ভালো ভালো অলংকার, সুন্দর সুন্দর পোশাকের প্রয়োজন হয় না। কি লাগে? একটা সুন্দর দাম্পত্য গড়ে ওঠার জন্য লাগে হচ্ছে রাসূলের আদর্শ, যে আদর্শের মধ্যে রয়েছে মায়া, মমতা, স্নেহ, প্রীতি, ভালোবাসা, সম্মানে ভরপুর। এরকম একটা সুন্দর আদর্শ লাগে।